আসসালামু আলাইকুম। এখন যে সাইটটা শেয়ার করব এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন। সো এখান থেকে কয়েকভাবে আর্নিং করতে পারবেন। তো সবচাইতে বেশি ইনকাম হবে রেফারের মাধ্যমে। সো যারা রেফার করতে পারবেন তারা কিন্তু আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনি যদি রেফার করতে নাও পারেন, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে রেফার নেবেন সেটাও এই ভিডিওতে বলে দিব। ওকে, সো এই জন্য প্রথমে চলে আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ইউটিউব চ্যানেলের বায়োতে দেওয়া থাকবে। ওকে, তো চ্যানেলে আসার পরে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে লিঙ্কের উপর একটা ক্লিক করে দিতে হবে। আগে বলে রাখি, এটা যেহেতু একটা অন্য সিস্টেমের বট অথবা ওয়েবসাইট বলতে পারেন, সে এখানে কিভাবে রেফারটা কাউন্ট করবেন এবং কিভাবে ইনকাম করবেন, উইথড্র করবেন, এই তিনটে বিষয় যদি না বুঝেন আপনি সারা দিনও এখান থেকে ইনকাম করতে পারবেন না। যদি বিশ্বাস না হয় ভিডিও এতটুকু দেখছেন, লিঙ্কে ক্লিক করে ট্রাই করতে পারেন। সো এক আইডি দিয়ে একবার ট্রাই করলে ওই আইডি দিয়ে কিন্তু আবার পরবর্তীতে ঢুকলে ওই যে প্রথমবার ঢুকে ইনকামটা পাইতেন ওইটা কিন্তু পাবেন না। সো ভিডিওটা ফুল দেখেন, দেন হচ্ছে বুঝে শুনে জয়েন করেন, তাহলে আর আমাকে ইনবক্সে মেসেজ করতে হবে না, নিজে নিজে বুঝতে পারবেন। ওকে, সো জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে, স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে মূল যে ইন্টারফেসটা আছে এটা ওপেন হয়ে যাবে। এটাই হচ্ছে এই সাইটের মূল ইন্টারফেস। তো আপনি যখন প্রথম জয়েন করবেন, জয়েন করার সাথে সাথে এখান থেকে 100 কে গোল্ড কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সো এটা কিভাবে ইনকাম করবেন এটা পরে বলতেছি। তো প্রথমে আপনার যে কাজটা হবে, জয়েন করার সাথে সাথে নিচে একটা অপশন দেখতে পারবেন, বইয়ের মতো অথবা খাতার মতো একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই জায়গাটা একটা ক্লিক করে দিবেন। ওকে, এটা হচ্ছে টাস্ক অপশন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি বেশ কিছু টাস্ক পাবেন। সবগুলো কমপ্লিট করার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো কমপ্লিট করলেও আপনার ইনকাম হবে না, না করলেও ইনকাম হবে না। ওকে, মানে এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু দুইটা টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। একটা হলো জয়েন ক্যাশবক্স চ্যানেল, আর একটা হচ্ছে জয়েন ক্যাশবক্স গ্রুপ। ওকে, ওদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন করতে হবে। সো এই জন্য আপনি জাস্ট এখান থেকে একটা গো বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো একটু লোড নেবে, চ্যানেল আসবে, এখান থেকে জয়েন করবেন। দেন হচ্ছে আবার বটে চলে আসবেন। আসার পরে একটু লোড নেওয়ার পরে দেখবেন এখান থেকে এই গোল্ড কয়েনটা ক্লেম করার অপশনটা চলে আসছে। সো এই যে চলে আসবে, আসার পরে এখানে দেখতে পারবেন গেট লেখা, জাস্ট এই গেটে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পর নিচে দেখবেন আবার গেট লেখা, এখানে ক্লিক করবেন, হয়ে যাবে। এবার হচ্ছে জয়েন যে গ্রুপটা আছে ওদের গ্রুপে জয়েন করতে হবে। এই যে গ্রুপটা আজকে গোতে ক্লিক করবেন, জয়েন করবেন, আবার বটটা ওপেন করবেন, একটু লোড নিবে, দেন হচ্ছে গেট অপশন চলে আসবে, ওখানে ক্লিক করলে আপনার পয়েন্টটা ক্লেম হয়ে যাবে। ওকে, দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেলে মোটামুটি এই জায়গার কাজ শেষ। এবার আপনার মূল যে কাজটা, এখান থেকে চলে আসতে হবে, এই যে বক্সের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, গোল্ড কিছু খোলা বাক্সর মতো একটা ছবি দেওয়া, এখানে জাস্ট একটা ক্লিক করতে হবে। সো ক্লিক করলে যে মূল ইন্টারফেসে চলে আসবে। আসার পরে এবার আপনি সময়টা দেখেন, উপরের দিকে যদি দেখেন আমার বাজে হচ্ছে 5:05। ওকে, সো আপনি যেই সময় জয়েন করবেন সেই সময় থেকে মিনিমাম 2 মিনিট এই জায়গায় এভাবেই থাকতে হবে। মিনিমাম 2 মিনিট যদি না থাকেন তাহলে আপনি রেফার করলে রেফারও কাউন্ট হবে না, এবং আপনি যে আইডিতে রেফার করবেন ওই আইডির বোনাসটাও কিন্তু পাবেন না। সো বোনাস কেমন দেয় ওইটা আমি আপনাকে দেখাই দিছি। বোনাস দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, যেহেতু এটা মাত্রই গতকালকে লঞ্চ হয়েছে। তো প্রথম প্রথম প্রত্যেকটা সাইটই ভালোভাবে পেমেন্ট করে, এটা ওদের মার্কেটিং করার জন্য। সো যেহেতু আমি ইনস্ট্যান্ট দিয়ে দিতেছি, আপনারা ভিডিও দেখার সাথে সাথে এখানে জয়েন করে ফেলবেন। সো এবার দেখেন আমি 5:05 বাজে, মিনিমাম 5:07 পর্যন্ত আমি এইভাবে থাকবো। ওকে, যদি না থাকি তাহলে কিন্তু আমার রেফারটা কাউন্ট হবে না। শুরুতে যেটা বলছি রেফারটা কাউন্ট হবে, বাকি বোনাস যেটা বোনাসটা কিন্তু পাবো না। যদি বিশ্বাস না হয় ট্রাই করে দেখতে পারেন। আপনার যদি 15, 20, 40টা আইডি থাকে যে আমার একটা আইডি নষ্ট হইলে সমস্যা নাই, ওই রেফার কাউন্ট না হইলে বা বোনাস না পেলে সমস্যা নাই, তো ট্রাই করে দেখতে পারেন আমার কথা কাজে মিল আছে কিনা। সো 5:06 বেজে গেছে, আমি 7 পর্যন্ত বা 8 পর্যন্ত মিনিমাম আমাকে 2 মিনিট এভাবে থাকতে হবে। ওকে, তো এখানে যে দেখতে পারবেন যে পয়েন্টটা ক্লেম হইতেছে অটোমেটিক।
ওকে, এই যে ক্লেম হইতেছে, তো এটা ক্লেম হয়ে গেলে আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। যেমন আমি যদি এখানে ক্লেমে ক্লিক করি, এই যে দেখেন আমাকে কিছু গোল্ড কয়েন দিয়ে দিল। ওকে, সো গোল্ড কয়েন কিন্তু দেওয়া হয়ে গেল। তো ততক্ষণ আমি এখানে আপনাদেরকে কিছু কাজ দেখাই, মানে মোটামুটি যে টুকটাক কাজ আছে এগুলো করতে করতে আপনার 2-3 মিনিট এমনি চলে যাবে। সেই জন্য এই যে দেখেন সেটিংস নামে একটা অপশন আছে, জাস্ট এই সেটিংস একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে হচ্ছে ওয়ালেটের যে অপশনটা না, এটা চলে আসবে। আমি যেহেতু আমার মেইন অ্যাকাউন্টে কানেক্ট করে ফেলছি তাই আমি আর এখানে ক্লিক করবো না। তো টন কিপার আপনি যখন অ্যাকাউন্ট করবেন ডাউনলোড করে জাস্ট এটার উপরে ক্লিক করে আপনি কানেক্ট করে নেবেন। ওকে, কানেক্ট হয়ে গেলে এবার হচ্ছে যেটা হবে, এখানে আপনার ওয়ালেটের নামটা শো করবে। তো এটা আমি আর 1 মিনিট পরে আমার মেন ওয়ালেটে যা দেখাইতেছি, সেখান থেকে আমি জাস্ট ক্রস চিহ্নতে একটা ক্লিক করে দিলাম। ওকে, কিভাবে উইথড্র করবেন আমি দেখাই দিতেছি। আপাতত সেই হালকা পাতলা একটু টিপাটিপি করতে থাকলেন। আপাতত রেফারের ইনকামটাই কিন্তু বেস্ট, অন্যান্য ইনকামে আমি টেলিগ্রামে জানাই দিব। আপাতত যেহেতু নতুন সাইট, তো অন্যান্য ইনকামের কোনো ওয়ে নাই, জাস্ট রেফারের ইনকামটাই আছে এখানে বর্তমানে। সো এবার একটা কথা বলে দিই, যারা রেফার করতে পারবেন না, যে আমার একাধিক টেলিগ্রাম নাই, তারা চাইলে কিন্তু রেফার কিনতে পারেন। সো এটা কিভাবে কিনবেন, বিভিন্ন ওয়েবসাইট থেকে কিনতে পারবেন। সো এটা আমি টেলিগ্রাম লাইভে আজকে অথবা আগামীকালকে ইনশাআল্লাহ শিখাই দিব। ওকে, তো এই হচ্ছে কথা। আর আরেকটা বিষয় হচ্ছে ইউটিউবে আমি কেন বলতেছি না, কারণ ইউটিউবে ভাই কমিউনিটি গাইডলাইন চলে আসে, এটা আপনারা অনেকে আশা করি বুঝবেন। তো কমিউনিটি গাইডলাইনের জন্য আর কি সবকিছু বলা যায় না, তো এটা আমি টেলিগ্রামে লাইভের মাধ্যমে বলে দিব। ওকে, অলরেডি আমার কিন্তু 2 মিনিট হয়ে গেছে, আশা করি আমার রেফার কাউন্ট হয়ে গেছে। আমি আমার মেইন অ্যাকাউন্টে যাইতেছি। ওকে, আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসলাম। তো মেইন অ্যাকাউন্টে আসার পর আমাকে যেটা করতে হবে, এই যে এখানে দেখেন একটা অপশন আছে, আর্ন নামে একটা অপশন আছে, আর্ন অপশন একটা ক্লিক করতে হবে। সো ভাই যদি রেফারটা কাউন্ট না হয় সেক্ষেত্রে কিন্তু আমি বোনাসটা পাবো না। ওকে, আমি কিন্তু বোনাসটা এখন পাবো। দেখেন এই যে বাম সাইডে যে অপশনটা আছে না, যে চাবির মতো, এখানে এক লেখা উঠছে। তো আপনি যদি 2 মিনিট আইডিতে না থাকেন তাহলে কিন্তু রেফারটা কাউন্ট হবে না। ইভেন আপনি যখন ওই আইডি দিয়ে রেফার করতে যাবেন, ওই রেফারগুলো 2 মিনিট থাকলেও কিন্তু আপনার মেইন অ্যাকাউন্ট অ্যাড হবে না। সেই জন্য এই জিনিসটা সবাই করবেন। তো একটা টেলিগ্রাম আইডি নষ্ট করলে মনে করেন 5-6 টাকা লস। তো দেখি আমার কিন্তু অলরেডি আগে থেকে 0.8 সেন্ট আছে। যদি আমি বাংলা টাকা 8 টাকাও ধরি, যদিও 10-12 টাকার মতো দাম আছে এটার, তো আমি 8 টাকা ধরলাম যে 0.8 সেন্ট আছে। এখান থেকে আমি জাস্ট ওপেন বাটনে একটা ক্লিক করে দিব। ওকে, তো ওপেন বাটনে ক্লিক করার সাথে সাথে দেখবো আমাকে কত দেয়। তো আমাকে কিন্তু এখন গোল্ড কয়েন দিছে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে এই যে দেখেন এবার আমাকে অনেকগুলো গোল্ড কয়েন দিছে। তো গোল্ড কয়েনের কাজ কিন্তু কিছুদিন পরে ওরা দিয়ে দিবে। তো এবার হচ্ছে আমি ইয়া পাইলাম না, কি বলে ইউএসডিটি পাইলাম না। তবে একটা কথা বলি, আপনি 10টা রেফার করলে 10টার ভিতর থেকে একটার ভিতরে মিনিমাম $1 পাবেন। আর এখানে আপনি মাত্র 10 সেন্ট হইলে উইথড্র করতে পারবেন। আমার যেমন এখানে 0.8 সেন্ট আছে না, এখানে এই যে 0.10 হইলে আমি উইথড্র করতে পারবো। ওকে, মানে আপনি 10টা রেফার করলে মিনিমাম 150 থেকে 200 টাকা ইনকাম করে ফেলতে পারবেন। ওকে, আর যারা রেফার করতে পারবেন না তারা কিন্তু মাত্র 50 বা 100 বা 125 30 টাকা দিয়ে 30-40টা রেফার কিনতে পারবেন। সো এখান থেকে ভালো একটা ইনকাম হবে, আশা করি সবাই বুঝতে পারছেন। আর যারা না বুঝেন টেলিগ্রাম চ্যানেল অ্যাড হয়ে যান, ইনশাআল্লাহ বিস্তারিত লাইভে জানিয়ে দিব। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।